আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে টুক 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 করে যেন নিয়ে চলে যায়। ময়দান শেষ হয়ে গেল, জঙ্গল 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 যেন পড়ে গেল। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বলে, দাদা গো, আর যেন ময়দান আশেপাশে দেখা যায় না, শুধু জঙ্গল জঙ্গল। এই কথাবার্তা বলতে বলতে এক ভাই দাঁড়িয়ে বলে, দাদা গো, আপনি ইউসুফকে কোথায় নিয়ে যাচ্ছেন দাদা গো? বলে, ইউসুফকে আমরা মেরে ফেলতে নিয়ে যাচ্ছি অনেক দূরে, আমরা যদি কাছে মেরে ফেলে দিই, আমার বাবা ইয়াকুব যদি জানতে পারে আমাদের উপরে মার করবে, অত্যাচার করবে। বলে, আমরা মেরে ফেলতে নিয়ে যাচ্ছি অনেক দূরে। একজন দাঁড়িয়ে বলে, না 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 দাদা, অত দূরে যাওয়া যাবে না। বললে, কোথায় যাওয়া হবে বলো গো? বলল, দাদা দেখো গো, পাশে যেন ইন্দারা, পাশে যেন কুয়া রয়েছে দাদা গো, এই কুহাতে কেউ পানি আনতে আসে না, এই কুহার পাশে শুধু জঙ্গল জঙ্গল লেগে আসে। এইখানে যদি ইউসুফকে মেরে ফেলে দিই, এই ইন্দারাতে যদি ইউসুফকে ফেলে দিই, আমার বাবারও ক্ষমতা নাই ইউসুফকে ধরে নেওয়ার। এখানে যদি মেরে ফেলে দিই, আমার বাপেরও বাপ ক্ষমতা নাই যে ইউসুফকে ধরে নিতে পারবে, এইখানে মেরে ফেলেছে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম টক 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 করে যেন কান্না করতে লাগলেন। বাবারে, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে আল্লাহ নবী ইউসুফ যেন কান্না করতে লাগলেন। দাদা গো, আপনাদের মুখ দিয়ে আমি কি কথা শুনতে পাই, আপনারা কি এমন কথা বলতেছেন দাদা গো? দাদা গো, দয়া করে একবার আমার বাবার বুকে ফিরিয়ে দেন দাদা, দয়া করে একবার আমার বাবার কলিজাতে লাগিয়ে দেন দাদা। এই কথা যেমনই বলেছে রে বাবা, ভাইদের মধ্যে এক ভাই পাটাস করে এসে আল্লাহ নবী ইউসুফের গালে যেন চড় মেরে দিয়েছে। ছোট্ট বাচ্চা নবী আবার যেন গাল যেন লাড়তে লেগেছে রে বাবা। আবার বলে, দাদা কেন আমাকে মারেন দাদা, আমাকে যেন ছেড়ে দেন দাদা গো। আবার যেমনই বলেছে, আর এক ভাই রে মুসলমান, আল্লাহ নবী ইউসুফের গালে যেন বাম গালে একটা চড় মেরে দিয়েছে। ওরে ইউসুফ শুনো শুনো রে, তোমার জন্য আমার বাবা আমাদেরকে ভালোবাসে না, তোর জন্য আমার বাবা আমাদেরকে কিছু দেয় না, তোকে বেশি ভালোবাসে। তোকে যদি দুনিয়া থেকে সরিয়ে দিই, তাহলে আমার বাবা আমাদেরকে ভালোবাসবে। আল্লাহ নবী ইউসুফ কেঁদে কেঁদে বলে, দাদা আর আমাকে মারিয়েন না, মারিয়েন না দাদা গো, আমি যে আমার বাবাকে বলে দেব, আমার বাবা যেন আপনারাকে কিছু মাল কড়ি দিয়ে দেবে, আমাকে শুধু আপনারা বাড়ি নিয়ে চলেন দাদা গো। আল্লাহ নবী ইউসুফ এত কাগতি মিনতি করে, ভাইরা যেন ছাড়লো না রে বাবা। যেমন ইন্দারার কাছে গেছে, আল্লাহ নবীকে ফেলতে যাবে গো, যেমন ইউসুফ নবীকে ফেলতে যাবে। একজন ভাই বলে, দাদা গো, ইউসুফ তো জামা কাপড় পরে আছে, ইউসুফকে যদি জামা কাপড় অবস্থায় আমরা যদি ফেলে দিই তাহলে আমার বাবাকে কি জবাব দেব? জামা কাপড়টা খুলে নেন দাদা, আর ইউসুফকে ন্যাংগা অবস্থায় কুহাতে ফেলে দেন। আর ন্যাংগা অবস্থায় কুহায় ফেলে জামাগুলো একটা ছাগলের রক্ত মিশিয়ে দেব, ছাগল কেটে যেন রক্ত মিশিয়ে দেব। আল্লাহ নবী ইউসুফের জামা খোলা হলো। আল্লাহ নবী ইউসুফ শুধু কেঁদে কেঁদে বলে, দাদা আমি আপনাদের কি এমন করলাম দাদা গো, আমাকে মারিয়েন না, মারিয়েন না দাদা, আমাকে শুধু আমার বাবার একটু কোলে যেতে দিন। এই কথাবার্তা বলে আল্লাহ নবী ইউসুফকে আবার যেন চর মেরে দিয়েছে। সঙ্গে সঙ্গে জামা কাপড় খুলে আল্লাহ নবী ইউসুফকে ফেলতে যাবে। আল্লাহ তাআলা বলে, জিবরিল, ও জিবরিল আমিন শোনো গো, আমার বন্ধুকে যেন তার ভাইয়েরা হিংসা করে যেন কুহাতে ফেলতে যায়, আমার বন্ধুকে তার ভাইয়েরা হিংসা করে কুহাতে ফেলে মেরে দেবে। ও গো জিবরিল আমিন যাও গো, ইন্দারাটা যেন অনেক অন্ধকার, ইন্দারাতে আলো নাই, ইন্দারার ভিতরে গো জিবরিল অনেকগুলো যেন পানি রয়েছে। আল্লাহ নবী ইউসুফ যদি পড়ে যায় তাহলে ইন্দারাতে পানি আছে, পানিতে ডুবে যাবে। ও গো আল্লাহর নবী শোনো শোনো গো, ও জিবরিল আমিন শোনো, তুমি সঙ্গে সঙ্গে দুনিয়ার বুকে যাও, নবী আমার ইন্দারাতে পড়বে, ইন্দারাতে পড়ার আগে তুমি একটা জান্নাতি পাথর লাগিয়া দাও। আল্লাহর নবী পানি টাচ যেন না করতে হয়, তুমি ইন্দারাতেই জানো তুমি একটা পাথর লাগিয়া দাও। এ বেরাদার মুসলমান, হযরতে জিবরিল আমিন করে চলে এলেন, পাথর যেন লাগিয়া দিলেন। অন্ধকার ছিল, জান্নাতের বাবা লাইট খানা লাগিয়া দিলেন। এই হারামি বদমাশ ভাইগুলো মনে মনে চিন্তা করলো, ইউসুফ খতম শেষ, কি ইউসুফ খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে, চল বাড়ি চল। এ বেরাদার মুসলমান বাবারা, শুধু কান্না জীবনীটা শুনে নাও রে বাবা। আল্লাহ নবীর ইউসুফের জামা কাপড়গুলো কোথায় ছিল?
ভিতরে না বাইরে? বাইরে যেন জামা কাপড় গুলো ছিল, আল্লাহ নবী ইউসুফের জামা কাপড় গুলো নিয়ে চলে গেল বদমাইশ গুলো রে বাবা। ময়দানে নিয়ে যেয়ে রে 10টা ভাই মিলে একটা হয়েছে, এক জায়গাতে হয়েছে। দাদা, ইউসুফকে তো আমরা মেরে ফেলাই দিলাম গো দাদা, এখন ইউসুফের জামাগুলো আছে, আমার বাবা ইয়াকুবকে কি জবাব দেব, আমার বাবা ইয়াকুবকে কি বলবো? আমার বাবা ইয়াকুব যেন নিজের ছেলে ইউসুফ ছাড়া কিছু বুঝে না, আমার বাবা ইয়াকুবকে কি জবাব দেব? এই কথাবার্তা যেন বলে, একজন ভাই দাঁড়িয়ে বলে, শোনো রে, একটা যেন ছাগল কাটো, একটা ছাগল কেটে ছাগলের যতগুলো রক্ত, সেই রক্তগুলো ইউসুফের জামা কাপড়ে মিশিয়ে দাও, কিসে মিশিয়ে দাও? জামা কাপড়ে মিশিয়ে দাও। আর বাবাকে যে বলবো, বাবা আপনার ছেলে খেলাধুলা করছিল, বাঘ জঙ্গলে বাঘ এসে আপনার ছেলেকে নিয়ে চলে গেছে, কিন্তু লেলা খাবারা বুঝতে পারেনি ইনিও হলেন একজন আল্লাহর নবী। আল্লাহর নবীকে কেউ ভুল বুঝাতে পারবে? কেউ ভুল বুঝাতে পারবে না। লেলা খ্যাপা বুদ্ধি থাকবেই তো করবে। বেরাদার একটা পেন, জামা কাপড় সবকিছু রক্ত মাখিয়ে, ছাগলের রক্ত সেন আলাদা, মানুষের রক্ত সেন আলাদা, ঠিক না রে বাবা? আল্লাহ নবী ইউসুফের জামা কাপড়ে রে রক্তগুলো লাগিয়ে টুক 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 করে যেন বাবার কাছে চলে গেলেন। 10টা ভাই যেন মাসওয়ারা করলেন, বাবার কাছে যাব, বাবার কাছে যে আমরা কান্না করতে করতে যাব, বাবাকে বলবো ছাগলে যেন খেয়ে বাঘে খেয়ে নিয়েছে আপনার ছেলেকে। 10টা ভাই আল্লাহ নবী ইয়াকুবের কাছে গেলেন, যাওয়ার পরে কেঁদে কেঁদে বলে, বাবা আপনার ছেলেকে আনতে পারলাম না বাবা, আপনার ছেলেকে যেন বাঘে খেয়ে নিয়েছে, আপনার ছেলে আর দুনিয়াতে বেঁচে নাই। ইয়াকুব আলাইহিস সালাম যেন অঝোর নয়নে কাঁদতে লাগলো, বেটা রে এ কেমন কথা বলো রে বেটা, আমি আগেই বলেছিলাম লাল, আমার বেটাকে তোমরা নিয়েছে ওরা রে, তোমরা আমার ছেলেকে চিৎ করে নিয়ে চলে গেলা, এখন আমার ছেলেকে তোমরা বাঘে খাইয়ে দিলা। বলল, বাবা শুনে নাও, শুনে নাও, আপনার ছেলেকে জঙ্গলে বাঘেরা খেয়ে নিয়েছে। বাবা গো, বাঘে খেয়েছে ছেলেকে, কিন্তু বাঘ জামা কাপড় রেখে চলে গেছে। বাবা আপনার ছেলেকে বাঘে খেয়ে নিয়েছে, জামা কাপড় রেখে চলে গেছে। বলল, বেটা দাও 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 রে, আমার ছেলের জামা দেখে আমি একটু সহ্য করে নি রে, আমার ছেলের আমি পোশাক দেখে একটু সহ্য করে নি রে, আমি বাবা আমার ছেলের জামা কাপড় দেখে আমি সহ্য করে নেব। যেমনই জামা কাপড় দিয়াছে রে বাবা, রক্তগুলো সেন ছুটে বকরি বকরি, রক্তগুলো সেন ছুটে বকরি বকরি। আল্লাহ নবী ইয়াকুব যেমনই লাখ লাগিয়েছে বাবারে ছাগলের রক্ত। বলল বেটারে কোন এমন পাগলা বাঘে খেয়েছে আমার ছেলের রক্তগুলো এরকম। ওরে বেটা বলো বলো রে, কোন জঙ্গলের বাঘ খেয়েছে আমার ছেলের জামা কাপড় ছিঁড়িনি, জামা কাপড় ছিঁড়ে রে বাবা কাছে বলছে বাবা এটা খেয়েছে, বিশ্বাস করবে? সে তো আল্লাহ নবী রে বাবা আমার। বলল বেটা কোন জঙ্গলে পাগলা বাঘ আমার ছেলেকে খেয়েছে বলো। লেলা খ্যাপাগুলো বলছিল বাবা গো আপনার ছেলেকে যে বাঘটা খেয়েছে বাবা ভালো করে চলতে ফিরতে পারে না, আমরা বাঁচাবার চেষ্টা করলাম বাবা, আপনার সেই বাঘটা যেন কেমন কেমন করে আমরা ভয়ে পালিয়ে গেলাম। বাবা গো জামা কাপড়গুলো রেখে ছেলেকে নিয়ে চলে গেছে, পাপ তো বুঝে নিয়েছে, পাগলা মিথা তিতা বুঝে না, পাগলাকে জিলাপি দিল, তাই নাকি? পাগলা মিথা তিতা কিচ্ছু বুঝবে না, এই তো লেলা খেপা, তুই বানাবি তো অন্যরকম করে আলাদা বানা। ছাগলের জামা ছাগলের রক্ত ছিঁড়া নাই কিছু নাই বাবা গো। এই কথাবার্তা যেন বলতে লেগে গেলেন আল্লাহ নবী ইয়াকুব ডুকরে ডুকরে যেন কেনতে লাগলেন। আহারে ওরে বেটা শোনো শোনো রে, জঙ্গলে বাঘকে কি দেখা করাতে পারবা? বলল হ্যাঁ হ্যাঁ বাবা, আপনার ছেলেকে যেই বাঘে খেয়েছে দেখা যেন করাতে পারবো। এই কথাবার্তা বলে রে তারা যেন ময়দানে চলে গেছেন। আল্লাহ নবী ইউসুফ ইন্দারাতে শুধু একটাই কেঁদে কেঁদে বলে, আব্বা কোথায় আছো আব্বা, আপনাকে দেখার মন করতেছে। ইন্দারা থেকে আল্লাহ নবী ইউসুফ যেন চিল্লে চিল্লে বাবারে, ইন্দার আশেপাশে কেউ নাই, দেখো রে যুবক, আল্লাহ নবী ইউসুফকে কে এমন বাঁচাবে রে? 10 ভাই মিলে যেন ছাগল চড়াই, 10 ভাই মিলে যেন ছাগল চড়াই রে বাবা। মিশরের দিক থেকে কিছুটা লোক যেন চলে আসতেছে রে বাবা, রাস্তা ভুল করে অন্য রাস্তাতে যেন চলে গেছেন, যেখানে আল্লাহ নবী ইউসুফকে রাখতো রে। আল্লাহ নবী ইউসুফ যে ইন্দারাতে পড়েছে, ইন্দারা কাছে চলে গেছে। মিশরের লোকগুলো বলল, ভাইরা দেখো দেখো আল্লাহ লীলা খেলা দেখো রে, আল্লাহ যাকে বাঁচায় মারার কাউরে বাবার ক্ষমতা নাই, আল্লাহ যাকে মারে তাকে বাঁচার কাউরে বাবার ক্ষমতা আছে। আল্লাহ তাআলা আল্লাহ নবী ইউসুফকে কার হাত দ্বারাই তোলা হবে? একটু মনোযোগ দিয়া শুনো রে বাবা। মিশরের একটা লোক বলে, দাদা গো, আমাকে যেন পানি পিপাসা লেগেছে। আশেপাশে দেখে কিছুই নাই রে বাবা, পাশে দেখে একটা যেন ইন্দারা রয়েছে রে মুসলমান। জীবনীটা একটু মনোযোগ দিয়া শুনো রে। ইন্দারা যেমনই দেখেছে মিশরবাসী, তেমনই বেরাদার মুসলমান আশেপাশে ঘুরে দেখলেন, কেউ যেন রশ্মি পেল, কেউ যেন বালতি পেল, কেউ যেন এ করতে করতে বাবারে মিশরবাসীরা বলল, ফেল তাড়াতাড়ি করে বালতি ইন্দ্রাতে ফেল, পানি পান করব। ছিল বাবা গো, আজকে জালসা, জীবনী থাকলে আস্তে আস্তে বলতাম, জালসা তাই জন্য রকেটের গতিতে চলছে। আমিও তো বুঝছি। এ বিরাদার মুসলমান বাবারা, মায়েরা, বেটিরা, শুনে নাও, শুনে নাও রে মা আমার। মিশরবাসীদের মধ্যে যেমনই একজন বালতি যেমনই ফেলেছে রে বাবা, বালতি ফেলেছে, বালতি যেন ভারী লেগেছে রে বাবা, বালতিতে অন্য কেউ উঠবে না, বালতিতে পানি উঠবে না, বালতিতে উঠবে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। মিশরবাসীরা বালতি ফেলল রে, বালতি ভারী লেগেছে, দুইজন জন যেন টক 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 করে যেন টানতেছে। আহারে, মিশর থেকে এসেছি, পানি যেন পান করি নাই, এখন মনটা ভরে পানিটা পান করব। যেমনই বালতি উঠাই রে বাবা, তেমনই যেন ইন্দ্রাটা আলো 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 হয়ে যায়, ইন্দ্রাটা আলো আলো হয়ে যায়। বালতি পুরা তেমনই তুলেছে, বালতিতে পানি নাই, বালতিতে যেন দেখে একটা সাদা ফুট ফুটা ছেলে। বালতিতে পানি নাই, সাদা ফুটফুটা ছেলে। এ ব্রাদার মুসলমান, ছয়জন মিলে ঝগড়া লাগিয়ে দিল, এই ছেলেটাকে আমি নেবো, এই ছেলেটাকে আমি নেবো। এ ব্রাদার মুসলমান বাবারা, মায়েরা, বেটিরা, বাবারা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে ছয়জন যে তুললেন বালতিতে, এ ব্রাদার মুসলমান, আল্লাহ নবী ইউসুফের আরো কেরামতি রয়েছে, আল্লাহ নবী ইউসুফের আরো ঘটনা রয়েছে। চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে জল পড়বে। আল্লাহ নবী ইউসুফকে বাঁচা।